দিল না দিয়া।
উফ বাবা, গা হাত পায়ে কি টান ধরছে, কিছু মাখতে হবে। মালিক এই তো আমি, মালিক এই তো আমিও চলে এসেছি। মালিক ও কিন্তু কোনো কাজের না। মালিক ওর কথা একদম বাদ দিন তো। মালিক ছোট থেকে এই পর্যন্ত আমি কিন্তু সব সময় আপনার পাশে ছিলাম। সেই একবার ছোটবেলায় আপনার প্যান্ট পরতে গিয়ে চেনের মধ্যে, থাক থাক ওটা আর বলতে হবে না। ও ঠিক আছে ঠিক আছে, তখনও কিন্তু আমি আপনার পাশে ছিলাম। কতই না স্মৃতি আছে আমাদের মধ্যে। আর মালিক আমি তো আপনার ঠোঁটে থাকি, ওটাই তো মেন জায়গা বলুন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুজনকে নেওয়া একদমই সম্ভব না, আমি একজনকেই সিলেক্ট করতে পারি।
এই তো মালিক মনে হচ্ছে আমাকেই সিলেক্ট করবে।
কিন্তু আমি তো এটাই মাখি, দারুণ কিন্তু স্কিনের পক্ষে, আবার ঠোঁটেও মাখা যায়।